আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব শাটডাউন কর্মসূচিতে বিএনপির সমর্থন। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের ডাকা সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন জানিয়েছে বিএনপির নেতাকর্মীরা। আজ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান। এরপর জানিয়ে দিব কোটা নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী। কোটা নিয়ে আন্দোলনকারীদের ধৈর্য ধারণ করতে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আদালতে আবেদন করেছে। আমার বিশ্বাস আমাদের ছাত্রছাত্রীরা ন্যায় বিচার পাবে। এদিকে ভিসির অনুমতি পেয়ে ঢাবির মিছিল ছত্রভঙ্গ করা হয়েছে, জানিয়েছে পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বাসভবন থেকে একটি মিছিল নিয়ে টিএসসির দিকে অগ্রসর হলে police sound grenade, rubber bullet এবং টিয়ারশেল ছোড়ে। তখন আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ চলে। এ সময় আন্দোলনকারীরা পুলিশের দিকে ইটপাটকেল ছুটতে থাকেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, গায়েবানা জানাজা শেষে তারা শান্তিপূর্ণভাবে মিছিল শুরু করেন, সেখানে পুলিশ হামলা চালায়। জানিয়ে দিব ঢাবি উপাচার্যের বাসভবনে জরুরি বৈঠকে শিক্ষামন্ত্রী। কোটা আন্দোলন নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির উপাচার্যের বাসভবনে বৈঠক করেছেন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী। আজ রাতে ঢাবি ভিসির বাসভবনে প্রবেশ করেন তিনি। এদিকে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন। রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট রওনা হলেও পুলিশ প্রোটেকশনের অভাবে পৌঁছতে পারছে না। এই ঘটনায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে র্যাব, পুলিশ ও বিজিবি কাজ করছে। সেই সঙ্গে সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট ছুড়ে কোটা আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ নেতাদের এগারোটি মোটরসাইকেল পুড়িয়ে দিল আন্দোলনকারীরা। গাইবান্ধা কোটা সংস্কার আন্দোলনে বিক্ষোভ থেকে জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে রাখা এগারোটি মোটরসাইকেল পুড়িয়ে দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এই ঘটনায় আহত হয়েছে অন্তত দশজন নেতাকর্মী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটি অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আপনার বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়ায় সংবাদটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শাটডাউন কর্মসূচিতে বিএনপির সমর্থন। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের ডাকা সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন দিয়েছে বিএনপি। বুধবার সতেরো জুলাই রাতে ভার্চুয়ালি সংবাদ মাধ্যমে সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্য সিদ্ধান্তের কথা জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আপনারা জানেন সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য এবং শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ সশস্ত্র ছাত্রলীগের হিংস্র আক্রমণে সাতজন নিহত হয়েছে। এছাড়াও আজও আন্দোলনরত সাধারণ ছাত্রছাত্রীদের উপর র্যাব, পুলিশ, বিজিবির ব্যাপক হামলায় অনেকেই আহত হয়েছেন। এই রক্তাক্ত হামলায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরি কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন জানানো হয়েছে। অর্থাৎ আজ শিক্ষার্থীরা যে সর্বাত্মক শাটডাউন কর্মসূচি দিয়েছে সেটি বিএনপি সমর্থন করছে। একই সঙ্গে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে দেশের আপামর জনগণকে অংশগ্রহণ এর আহ্বান জানান রুহুল কবির রিজভী। তিনি বিএনপির পক্ষ থেকে এই কর্মসূচিতে জনগণ এবং এর অংশগ্রহণের জন্য জোরালো আহ্বান জানাচ্ছি। বিএনপি যুগপৎ আন্দোলনের শরিক জোট এবং দলগুলোর সঙ্গে গত ছয় দিন ধরে ধারাবাহিক বৈঠকের পরে বুধবার এই কর্মসূচি ঘোষণা হলো। কোটা নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী। কোটা আন্দোলনকারীদের ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আদালতে আবেদন করেছে। আমার বিশ্বাস আমাদের শিক্ষার্থীরা আদালত থেকে ন্যায় বিচার পাবে। বুধবার সতেরো জুলাই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, প্রধানমন্ত্রী এ ভাষণ বাংলাদেশ টেলিকমিউনিকেশন এবং বাংলাদেশ বেতার একযোগে সম্প্রচার করছে। এ সময় তিনি বলেন, এখানে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের সুযোগ আছে। এমন অবস্থায় রাস্তায় আন্দোলন করে দুষ্কৃতকারীদের সুযোগ করে দেবেন না। ভাষণে প্রধানমন্ত্রী বলেন, সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আদালতে আবেদন করেছে। এখানে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের সুযোগ আছে। আমার বিশ্বাস আমাদের শিক্ষার্থীরা আদালত থেকে ন্যায় বিচার পাবেন। এমন অবস্থায় রাস্তায় আন্দোলন করে দুষ্কৃতকারীদের সুযোগ করে দেবে না। শেখ হাসিনা আরও বলেন, কোটা সংস্কার আন্দোলনে ঢুকে যারা হত্যাকাণ্ড, লুটপাট ও নাশকতা চালিয়েছে তাদের শাস্তির মুখোমুখি করা হবে। হত্যাকাণ্ড সহ যেসব অনভিপ্রেত ঘটনা ঘটেছে সুষ্ঠু বিচার এবং ন্যায় বিচারের স্বার্থে সেসব বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত করা হবে। উল্লেখ্য, দেশজুড়ে শিক্ষার্থীদের তুমুল আন্দোলনের মুখে দু হাজার আঠারো সালের চারই অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা দশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ এবং জেলা কোটা দশ শতাংশ বাতিল করে পরিপত্র জারি করে সরকার। সেখানে বলা হয়েছিল, নবম থেকে তেরোতম গ্রেডে পদে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। ওইসব গ্রেডে পদে সরাসরি নিয়োগ বিদ্যমান কোটা বাতিল করা হলো। এই পরিপত্র চ্যালেঞ্জ করে রিট করেন মুক্তিযোদ্ধা সন্তান এবং প্রজন্ম কমান্ডো কাউন্সিলের সভাপতি ওয়াহিদুল ইসলাম সহ সাত শিক্ষার্থী। এর পরিপ্রেক্ষিতে গত সাতই জুলাই দু হাজার আঠারো সালে জারিকৃত পরিপত্রটি অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। এরপর থেকে সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা ফুঁসে ওঠেন। কোটা পুনর্বহালের দাবিতে নানা স্থানে বিক্ষোভ করে কোটা বিরোধীরা। ঢাবি ছাড়াও বিক্ষোভ হয় জাবি, জবি, রাবি, সাত কলেজ সহ দেশের স্বনামধন্য বিভিন্ন কলেজে। এর মধ্যে গত মঙ্গলবার দিনব্যাপী রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং হামলার ঘটনা ঘটে। এতে অন্তত ছয়জন নিহত হয়। নিহতদের মধ্যে চট্টগ্রামে তিনজন, ঢাকায় দুইজন, রংপুরে একজন রয়েছে। এদিকে পরিস্থিতির যেন আরও অবনতি না হয় সেজন্য দেশের সব বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। মঙ্গলবার রাতে দেশের সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষাক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিতে উপাচার্যদের চিঠি দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। পাশাপাশি সব আবাসিক শিক্ষার্থীদের হল ছাড়তে নির্দেশ দেওয়া হয়। তবে কর্তৃপক্ষের নির্দেশ প্রত্যাখ্যান করে আন্দোলনকারীরা। এ নিয়ে বুধবার দুপুরের পর থেকে বিভিন্ন ক্যাম্পাসে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে আন্দোলনকারীরা। এতে বিভিন্ন ক্যাম্পাসে অনেকেই আহত হয়েছেন। ভিসির অনুমতি পেয়ে ঢাবির মিছিলে ছত্রভঙ্গ করা হয়েছে বলছে পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলনকারীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বাসভবন থেকে একটি মিছিল নিয়ে টিএসসির দিকে অগ্রসর হলে police sound grenade, rubber bullet ও টিয়ারশেল ছোড়ে। তখন আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলে। এ সময় আন্দোলনকারীরা পুলিশের দিকে ইটপাটকেল ছুটতে থাকে। বুধবার সতেরো জুলাই বিকেল সোয়া চারটার দিকে এই সংঘর্ষ শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, গায়েবানা জানাজা শেষে তারা শান্তিপূর্ণভাবে মিছিল শুরু করে সেখানে পুলিশ হামলা চালায়। শিক্ষার্থীদের মিছিলে হামলা চালানোর বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী বলেন, ভিসির বাসভবন এবং আশেপাশে নিরাপত্তার স্বার্থে ভিসির অনুমতি নিয়ে আন্দোলনকারীদের মিছিলে ছত্রভঙ্গ করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশের ছোড়া রাবার বুলেটে এক শিক্ষার্থী আহত হয়েছেন। ওই শিক্ষার্থীর নাম আব্দুল মান্নান মাসুদ। তিনি স্যার এফ রহমান হলের শিক্ষার্থী বলে জানা গেছে। শিক্ষার্থীরা মাস্টারদা সূর্য সেন হলের সামনে অবস্থান নিয়ে আরও বিপুল সংখ্যক পুলিশ ও উপাচার্যের বাসভবনের কাছে অবস্থান নিয়েছে।
ঢাবি উপাচার্যদের বাসভবনে জরুরি বৈঠকে শিক্ষামন্ত্রী। কোটা আন্দোলনে উদ্ভূত পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি উপাচার্যদের বাসভবনে বৈঠক করেছে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী। বুধবার সতেরো জুলাই রাতে ঢাবি ভিসির বাসভবনে প্রবেশ করেন তিনি। এর আগে এদিন দুপুরে সরকারের নির্দেশনা মেনে সিন্ডিকেট সভা করে বিশ্ববিদ্যালয় বন্ধ এবং শিক্ষার্থীদের হল ছাড়ার ঘোষণা দেয় ঢাবি প্রশাসন। এদিকে বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কোটা আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কিছু মহল কোটা আন্দোলনের সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, যা খুবই বেদনাদায়ক এবং দুঃখজনক। অহেতুক কতগুলো জীবন ঝরে গেল। ভাষণের শুরুতে শেখ হাসিনা বলেন, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত bangladesh জনগণের আর্থসামাজিক উন্নয়নের জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সহ যাবতীয় সবকিছুর ব্যবস্থা করে জনগণকে উন্নত জীবনযাত্রা দিতে শুরু করেছি। অনেক সাফল্য অর্জন করেছি। আমাদেরকে বিশ্ব দরবারে একটা মর্যাদার আসনে আসীন করতে সক্ষম হয়েছি। তারপর আমাদের অনেক দূরে যেতে হবে। এ সময় তিনি বলেন, দু হাজার আঠারো সালে ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিল করে একটা পরিপত্র জারি করে সরকার। পরবর্তীতে মুক্তিযোদ্ধাদের পক্ষে উচ্চ আদালত দু হাজার আঠারো সালে জারি করা সরকারি পরিপত্র বাতিল করে দেয়। সরকারের পক্ষ থেকে পরিপত্র বহাল রাখার জন্য সর্বোচ্চ আদালতে আপিল করা হয়। আদালত শুনানির দিন ধার্য করেন। এ সময় ছাত্ররা কোটা বাতিলের দাবিতে আরও আন্দোলন শুরু করে। এ সময় আন্দোলনের শুরু থেকে সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীল প্রদর্শন করেছে। এ সময় তিনি আরও বলেন, আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করেছে। রাষ্ট্রপতির কাছে যখন আন্দোলনকারীরা স্মারকলিপি প্রদানের ইচ্ছে পোষণ করে, সেক্ষেত্রে তাদের সুযোগ করে দেওয়া হয়, নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়। আন্দোলনে নিহত ব্যক্তিদের স্মরণ করে শেখ হাসিনা বলেন, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের জন্য যা যা করা দরকার আমি তা করব। যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না।